হ্যালো ফ্রেন্ডস, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ঝিঙের খোসা বাটার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব বলে এসেছি। একটা ফেলে দেওয়া জিনিস থেকে যে এত অসাধারণ একটা পদ তৈরি হতে পারে সেটা আপনারা একবার না ট্রাই করলে বুঝতে পারবেন না। তাই ভাবলাম আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা গরম ভাতে খেতে ভীষণই ভালো লাগে। আর আপনাদের কাছে আজকে রিকোয়েস্ট থাকলো যে আমার আজকের ভিডিওটা আপনারা পুরোটা দেখুন, আর দেখে যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয় তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। আর এই ধরনের ভালো ভালো রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর এটা করা কিন্তু একদমই ফ্রি। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক এই রান্নাটা করতে কি কি লাগছে। এখানে আমি 5টা ঝিঙের খোসাটা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে কেটে রেখেছি। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি দুটো ঝিঙের খোসা রেখেছি। দেখুন এই ধরনের একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। আর 4টে কাঁচা লঙ্কা রেখেছি। এখানে 6-7 কোয়া রসুন আছে, হাফ টিস্পুনের মতো কালো জিরে লাগবে, সামান্য একটু হলুদ দেব, আর নুন চিনি নিজের স্বাদ মতো দেবেন, আর 3 টিস্পুনের মতো সর্ষের তেল লাগবে। এই দিয়েই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি ঝিঙের খোসা বাটা। তাহলে আসুন রান্নাটা শুরু করে দিই। ঝিঙের খোসা বাটাটা তৈরি করার জন্য আমি কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই কাটা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি, খোসাগুলো। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এর সঙ্গে একই সঙ্গে এই রসুন আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিতে হবে। সব একসঙ্গে এটা একটু হালকা ফ্রাই করে নেব। আমি ঝিঙের খোসাটাকে অল্প ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। এবার এগুলো আবার ভালো করে মিশিয়ে নিয়ে আবার খানিকক্ষণ একটু ফ্রাই করে নেব। আমার ঝিঙের খোসাটা কিন্তু ফ্রাই করা হয়ে গেছে, আর এটা ফ্রাই করার দরকার নেই। এবার এটা একটু ঠান্ডা হলে আমি মিক্সির জারে নিয়ে এটা বাটবো। আমি তাহলে এটা ঠান্ডা হোক, তারপরে ফিরে আসছি। খোসাটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে মিক্সির জারে নিয়ে বাটবো। সেজন্য একটা মিক্সির ছোটো জারটা নিয়েছি, এর মধ্যে আগে আমি কালো জিরেটা দিয়ে দিলাম। আর এবারে আমি এই খোসাটা দিয়ে দেবো। খোসা ভাজাটা আমি অর্ধেকটা মিক্সির জারে নিয়েছি, অর্ধেক অর্ধেক করে আমি বেটে নিচ্ছি। তাহলে এটা আমি বেটে নিয়ে তারপরে ফিরে আসছি।
ফ্রেন্ডস, আমি পুরোটা ঝিঙের খোসা বেটে নিয়েছি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করে দিয়েছি। আপনারাও আমার এই রেসিপিটা দেখে একদিন বাড়িতে তৈরি করুন, এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। একদিন ট্রাই করে দেখুন আর তারপর আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। আর এই ধরনের ভালো ভালো রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। অন্য কোনো দিন আবার অন্য কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা, বাই বাই।